তাহলে এখানে ABC ত্রিভুজের BC বাহুর মধ্যবিন্দু ডি, ডি বিন্দু দিয়ে সিএ এবং বিএ বাহুর সমান্তরাল সরলরেখাংশ বিএ এবং সিএ বাহুকে যথাক্রমে ই ও এফ বিন্দুতে ছেদ করে। প্রমাণ করতে হবে যে E F is equal to one by two B C. তাহলে প্রথমে এখানে ছবিটা এঁকে নিতে হবে। তাহলে ABC প্রথম ত্রিভুজ বলা আছে, তো এখানে একটা ABC ত্রিভুজ আঁকতে হবে, কোনো ধরন বলা নেই, সুতরাং যে কোনো মাপের বা যে কোনো ধরনের ত্রিভুজ এখানে আঁকতে পারি, কিন্তু আমরা সবসময় চেষ্টা করব যে যেন একটা বিষমবাহু ত্রিভুজ তৈরি আঁকা হয় এখানে। যেহেতু ত্রিভুজ সম্বন্ধে কোনো শর্ত দেওয়া নেই বা যে বাহুগুলোর মাপ দেওয়া মাপটা কিছু বলা নেই আর কি। তাহলে এটা হলো ABC. এরপরে বিসি বাহুর মধ্যবিন্দু ডি, এইটা বিসি বাহু, এর মধ্যবিন্দু এখানে ডি, ডি বিন্দু দিয়ে সিএ এবং বি এর সমান্তরাল সরলরেখা, ডি বিন্দু দিয়ে এটা সিএ এবং এটা বিএ, সিএ সমান্তরাল সরলরেখা এ বিকে ই বিন্দুতে ছেদ করে। তাহলে সিএ ডি বিন্দু দিয়ে সিএ এর সমান্তরাল সরলরেখা এ বিকে ই বিন্দুতে ছেদ করে এরকম, আর সিএ কে এফ বিন্দুতে ছেদ করে, এটা এফ বিন্দু। তাহলে সিএ বাহুকে যথাক্রমে ই ও এফ বিন্দুতে ছেদ করে, প্রমাণ করি যে E F is equal to half B C. তাহলে এখন প্রমাণ করতে হবে ইএফ অর্থাৎ এটা, এটা হলো এই বিসি বাহুর হাফ। তো আমরা জানি যে এবি এবং এসি বাহুর উপরে ই এবং এফ বিন্দু, এই ইএফ যদি বিসি এর অর্ধেক হতে হয় তো সেক্ষেত্রে কি হতে হবে, সেক্ষেত্রে এবি এর মধ্যবিন্দু ই হতে হবে এবং এসি এর মধ্যবিন্দু এফ হতে হবে। কারণ আমরা জানি যে একটি ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দু সংযোজক রেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল হয় ও অর্ধেক হয়। সুতরাং আমাকে প্রমাণ করতে হবে যে এবি এর মধ্যবিন্দু ই আর এসি এর মধ্যবিন্দু এফ, এটা মাথায় রাখতে হবে। তাহলে এটা আমি সলিড লাইন দিয়ে যুক্ত করে দিলাম। তো এখানে যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো প্রথমে লিখে নিতে হবে। ABC ত্রিভুজের বিসি বাহুর মধ্যবিন্দু ডি, ডি বিন্দু দিয়ে এসি আর এবি, এসি ও এবি এর সমান্তরাল সরলরেখা যথাক্রমে এসি এর এটা ডি আর এবি এর সমান্তরাল ডিএফ, ডি ও ডিএফ। এবার প্রমাণ, আচ্ছা ডি ও ডিএফ ইএফ যুক্ত করা হলো, ইএফ যুক্ত করা হলো। এবার প্রামাণ্য, অর্থাৎ কি প্রমাণ করতে হবে? প্রামাণ্য প্রমাণ করতে হবে ইএফ সমান একের দুই বিসি। তাহলে আগেই বলেছি যে আমরা এবি এর মধ্যবিন্দু ই প্রমাণ করব, এসি এর মধ্যবিন্দু এফ প্রমাণ করব, তাহলে ইএফ সমান একের দুই বিসি লিখতে পারবো। তাহলে এই ছবি দিয়ে প্রমাণ হবে, কিছু অঙ্কন করার দরকার নেই, সেই জন্য এখানে লিখলাম প্রমাণ। আমরা জানি যে ABC ত্রিভুজ এর বিডি বাহুর মধ্য বিসি বাহুর মধ্যবিন্দু ডি, ডি বিন্দু দিয়ে আমরা এসি এর সমান্তরাল সরলরেখা এঁকেছি। আমরা জানি কোনো ত্রিভুজের কোনো বাহুর মধ্যবিন্দু দিয়ে দ্বিতীয় বাহুর সমান্তরাল সরলরেখা তৃতীয় বাহুকে তৃতীয় বাহু তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে ডি এসি বাহুর সমান্তরাল ডি সরলরেখা এস বিকে ই বিন্দুতে ছেদ করেছে, অর্থাৎ ই বিন্দুটা হবে এবি এর মধ্যবিন্দু। আবার একই রকমভাবে ABC ত্রিভুজের বিসি বাহুর মধ্যবিন্দু দিয়ে এবি এর সমান্তরাল সরলরেখা এসিকে এফ বিন্দুতে ছেদ করেছে, তাহলে এফ বিন্দু হবে এসি এর মধ্যবিন্দু। তাহলে পেয়ে গেলাম এবি এর মধ্যবিন্দু ই আর এ সি এর মধ্যবিন্দু এফ। তাহলে এটাই করতে হবে, এটাই লিখতে হবে। তো এখানে লিখবো কি, ABC ত্রিভুজের বিসি বাহুর মধ্যবিন্দু ডি দিয়ে ABC ত্রিভুজের বিসি বাহুর মধ্যবিন্দু ডি দিয়ে অঙ্কিত ডি দিয়ে অঙ্কিত এসি এর সমান্তরাল সরলরেখা এসি এর সমান্তরাল সরলরেখা সমান্তরাল সরলরেখা ডি। সুতরাং ই বিন্দু এবি এর মধ্যবিন্দু। তাহলে এখানে যে থিওরি, যে উপপাদ্যটা মনে রাখতে হবে, এখানে ABC ত্রিভুজের বিসি বাহুর মধ্যবিন্দু দিয়ে, তাহলে এখানে উপপাদ্যটা ছিল কোনো ত্রিভুজের কোনো একটি বাহুর মধ্যবিন্দু দিয়ে অঙ্কিত সরলরেখা দ্বিতীয় বাহু দ্বিতীয় বাহুর সমান্তরাল সরলরেখা তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করবে। এটা তোমাদের উপপাদ্য একুশ নম্বরে আছে। এই যে বক্তব্যটা আমি লিখলাম এটা উপপাদ্য একুশ। তো সেই সেই ধারণা দিয়ে আমরা বলতে পারি কি ই বিন্দু হলো এবি এর মধ্যে এবি এর মধ্যবিন্দু। একই রকমভাবে ডি বিন্দু দিয়ে এবি এর সমান্তরাল সরলরেখা ডিএফ এঁকেছি, তাহলে এফ বিন্দু হবে এসি এর মধ্যবিন্দু। একইভাবে ABC ত্রিভুজের বা ত্রিভুজ ABC এর বিসি বাহুর মধ্যবিন্দু ডি দিয়ে ডি দিয়ে এবি এর সমান্তরাল সরলরেখা ডিএফ আঁকা হয়েছে। এবি এর সমান্তরাল সরলরেখা ডিএফ আঁকা হয়েছে। সুতরাং সুতরাং ডিএফ, আচ্ছা এবি আর ডিএফ সমান্তরাল, তাহলে এফ হচ্ছে এসি এর মধ্যবিন্দু, সুতরাং এফ বিন্দু এসি এর মধ্যবিন্দু। তাহলে আমি কি পেলাম? এখানে পেলাম ই বিন্দু হচ্ছে এবি এর মধ্যবিন্দু, এফ বিন্দু হলো এসি এর মধ্যবিন্দু। এবার আমি ত্রিভুজ ABC এর এই এবি আর এসি বাহু নিয়ে কথা বলবো। ত্রিভুজ এখন ত্রিভুজ ABC এর এবি ও এসি এর মধ্যবিন্দু যথাক্রমে যথাক্রমে ই ও এফ।
সুতরাং ইএফ সমান হাফ বিসি। তাহলে এই এই উপপাদ্যটা কী ছিল তোমাদের অবশ্য মনে আছে যে কোনো ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দু সংযোজক রেখা অংশ তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক হয়। এটা তোমার উপপাদ্য নাম্বার কুড়ি, উপপাদ্য নাম্বার কুড়ি সেখানে আছে কোনো ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দু সংযোজক সরলরেখা অংশ তৃতীয় বাহু বাহুর সমান্তরাল ও অর্ধেক হয়। তাহলে এই মধ্যবিন্দু, এটাও মধ্যবিন্দু সংযোজক রেখা অংশ তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক হয়, সুতরাং আমি এখানে অর্ধেকটা লিখেছি ইএফ সমান হাফ বিসি, আর এটাই প্রমাণ করার ছিল, তাহলে এখানে লিখতে হবে প্রমাণিত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।